আমি সবার বক্তৃতা শুনছিলাম, আসলে আমার বলার খুব বেশি প্রয়োজন নেই, আমার আসলে কাজ করার ব্যাপার। আমি ওই সর্বশেষ বক্তা যেটা বললেন তার সাথে একমত যে এখানে যারা রাজনীতিবিদ বা বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক দল আছেন, যারা সামনে ক্ষমতায় আসবেন বলে ধারণা করা যায়, বা সরকারি দলে থাকুক বা বিরোধী দলে থাকুন, তাদেরকে এই আলোচনাটা শোনানোটা জরুরি। কারণ তাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশে কি ঘটে গেছে এবং এটার বিচার না হলে বাংলাদেশে আবার কি আসতে পারে। এই জিনিসটা তাদেরকে জানানো অসম্ভব জরুরি। আমি মনে করি যে আমাদের উপদেষ্টাদের যেমন জানা দরকার, ঠিক একইভাবে বা তার চেয়ে বেশি তাদের জানা দরকার। কারণ এই উপদেষ্টা পরিষদের মেয়াদ ফেব্রুয়ারির পরে শেষ হবে, তারপরে তারা দেশের দায়িত্ব গ্রহণ করবেন। তারা যদি এইটার গ্র্যাভিটি বুঝতে না পারেন, এইটার ব্যাপারে তারা যদি দায়িত্ব পালন না করেন, তাহলে বাংলাদেশ যে কারণে এত রক্ত দিয়ে বিপ্লবের মাধ্যমে একটা পরিবর্তন আনলো, সেই অর্জনটা ব্যর্থ হয়ে যাওয়ার সমূহ আশঙ্কা আছে। সবার মধ্যেই, সবার আলোচনার থেকেই এক ধরনের ফ্রাস্ট্রেশন বা এক ধরনের আশঙ্কার কথা কিন্তু আছে যে কোন জায়গাটায় গিয়ে আমরা বাধাগ্রস্ত হচ্ছি। আমরা প্রথম থেকে যেটা বলার চেষ্টা করেছি যে অপরাধীর পরিচয় শুধুমাত্র সে একজন অপরাধী, তার পরিচয় হতে পারে না যে সে কত বড় সংস্থায় কত বড় অফিসার, কত বড় কর্তা, তার কয়টা স্টার আছে, কয়টা র্যাঙ্ক আছে, কয়টা ফাইল আছে, এগুলো আমাদের কাছে বিবেচ্য বিষয় হওয়া উচিত নয়। এটাই আইনের শাসন এবং সভ্যতার মূল কথা। সেই জন্য আমরা অনুরোধ করব যে এই বিষয়টাকে খুবই স্ট্রংলি পাবলিকলি আনতে হবে যে যারা অপরাধী তাদের দায় কারোরই গ্রহণ করা উচিত নয়। অপরাধীর পরিচয় শুধুমাত্র অপরাধী। কোনো সংস্থা, কোনো বাহিনী, কোনো এজেন্সি, কোনো দল, কোনো মত, কারোরই তাদের দায়িত্ব নেওয়া উচিত নয়। আইনের শাসন, মানবাধিকার এবং সভ্যতা, জাতির সত্তাকে রক্ষা করতে হলে অপরাধের বিচার নিশ্চিত করতেই হবে। কারণ যারা আজকে তাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করছেন বা করবেন, তাদের মনে রাখতে হবে তারাও একই রকমের সিচুয়েশনের মুখোমুখি কিন্তু হতেই পারেন। এবং এই ধরনের কোনো অপরাধীকে প্রোটেক্ট করার চেষ্টাটাও কিন্তু এই অপরাধের বিচারকে বিঘ্নিত করার একটা প্রচেষ্টা, যেটাও একটা অপরাধ আইনগতভাবে। সুতরাং আমাদের মনে রাখতে হবে যে সবচাইতে বড় যিনি ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, তাকেও কিন্তু দেশ ছেড়ে পালাতে হয়েছে। এখন অন্য যারা কেউই যদি এই প্রক্রিয়ার সাথে যুক্ত হয়ে যান, তাদেরকে কিন্তু আর কিছুই বলার সুযোগ থাকবে না, বাট অ্যান অপরাধী। সেই জন্য আমাদেরকে যত চ্যালেঞ্জই থাকুক, যত বিঘ্ন থাকুক, ভয়ভীতি থাকুক, সবচেয়ে বড় ভয়ের সময়টা তো আমরা অতিক্রম করে এসেছি। সুতরাং যত চ্যালেঞ্জেস থাকুক, জাতি যেহেতু আমাদের প্রতি একটা এন্ট্রাস্টমেন্ট রেখেছে, গুম কমিশনের প্রতি এক ধরনের এন্ট্রাস্টমেন্ট আছে, বিচারিক সংস্থাগুলো তাদের প্রতি এক ধরনের এন্ট্রাস্টমেন্ট আছে, তাদের সেই এন্ট্রাস্টমেন্টকে রক্ষা করতে হবে বিশ্বস্ততার সাথে, তাদের উপরে অর্পিত দায়িত্বটা পালন করতে হবে।
যেটা দরকার, আমরা যেটা এখন আমরা নতুন বাস্তবতায় আমাদেরকে চিন্তা করতে হচ্ছে, এই চিন্তাগুলো যদি আমাদের করতে না হতো খুব ভালো হতো। সেটা হচ্ছে যে ডিসেম্বরে ইলেকশন হবে, নির্বাচিত সরকার আসবে, তারা যদি এই বিচার প্রক্রিয়া নিয়ে অগ্রসর না হয়, কেন এই চিন্তাটা আমাদের করতে হচ্ছে? এই চিন্তা থাকলে তো আমাকে দেখেন, আমাদেরকে ভাবতে হচ্ছে যে আমরা ধরে নিচ্ছি ফেব্রুয়ারিতে নতুন গভর্নমেন্ট আসলে এই প্রসিকিউশন টিম বা এই বিচার ব্যবস্থা নিয়ে অগ্রসর হবে না, তার মানে আমাকে একটা হ্রাস করতে হচ্ছে যে ফেব্রুয়ারির মধ্যে তাহলে আমি কত দূর যেতে পারবো, আমি তাহলে কিছু কাজ আমাকে শেষ করে যেতে হবে। ফলে যতটা নিখুঁতভাবে এই কাজটা করার দরকার ছিল তা কিন্তু আমি হয়তো করতে পারবো না, আমাকে অনেক বেশি হ্রাস করতে হচ্ছে। গুমের যে গ্র্যাভিটি, যে বিস্তৃতি, এই জায়গায় এই বিচারগুলো করার জন্য যে পরিমাণ সময় দরকার, এতটুকু সময় কিন্তু গুম কমিশনও পাচ্ছে না, আমরাও পাচ্ছি না। এখন আমাকে যদি আমরা অন্তত চার্জশিটগুলো দিয়ে যেতে না পারি তাহলে এটা বড় ধরনের ব্যর্থতা হবে। কিন্তু দেখেন যে এই 1800 প্লাস গুমের ঘটনা এবং এগুলোর যে শাখা প্রশাখা আছে, এগুলো কি নিখুঁতভাবে এই কয়েক মাসের মধ্যে বের করা সম্ভব? প্র্যাকটিক্যালি তো সম্ভব না। কিন্তু এই অসম্ভব কাজ আমাদেরকে করতে হচ্ছে এই আশঙ্কার থেকে যে পরের গভর্নমেন্ট যদি কোনো কিছু না করে, তাহলে এই যে পরের গভর্নমেন্টে যারা আসবেন তাদের প্রত্যেককে এটা বুঝতে হবে যে কেন তাদের এই জিনিসটা কন্টিনিউ করতে হবে। সানজিদা ইসলাম তুলির পরিবার, তার পরিবারের সদস্য যাদেরকে হারিয়েছেন ওই সময়ের, এখন তারা যদি বুঝতে না পারেন যে তার অ্যাগুনিটাকে অ্যাড্রেস করতে হলে এই বিচার প্রক্রিয়া আগে নিতেই হবে, সেটা যদি তারা বুঝতে না পারেন, এর চেয়ে বড় দুর্ভাগ্য জাতির জন্য আর কিছুই হবে না। তো আমি খুব লম্বা বক্তৃতা দিব না। আমাদের কথা হচ্ছে যে আমরা যতক্ষণ দায়িত্বে আছি অথবা আমাদের বিবেক বুদ্ধি কার্যকর যতক্ষণ আছে, আমরা আমাদের বিবেক বুদ্ধি প্রয়োগ করে আইন অনুযায়ী, জাতির এন্ট্রাস্টমেন্ট অনুযায়ী আমরা আমাদের কাজ করে যাব। যত ধরনের বাধাই আসুক, এই বাধা ইনশাল্লাহ আমাদেরকে অন্তত দায়িত্ব থেকে দায়িত্বচ্যুত করতে পারবে না, আমরা এটা করে যাবই। একইভাবে গুম কমিশনও সেটা করে যাচ্ছেন সকল বাধা সত্ত্বেও। কিন্তু আমরা আহ্বান রেখে যাব এবং যারা গুম পরিবার আছেন, যারা সার্ভাইভার্স আছেন, তারা শক্তভাবে ওই সময় দাঁড়িয়েছেন, ভয় পাননি, এখনও দাঁড়াবেন। যারাই ক্ষমতায় আসুক তাদেরকে এই বিচার করতে হবে বাংলাদেশের স্বার্থে, এই জাতিসত্তাকে রক্ষার স্বার্থে, আমাদের আগামী প্রজন্মকে বাঁচানোর স্বার্থে। নইলে এই যে ইনশার মতো নতুন প্রজন্মের যারা, তারা কত এক প্রজন্ম, জেনারেশন টু জেনারেশন কথা বলে যাবে, কাজের কাজ কিছু হবে না, এটা হয় না। ভয়ের সেই শৃঙ্খল, ভয়ের যে বাতাবরণ ছিল যেটা কখনো ভাঙা যাবে না মনে করা হতো, সেটা কিন্তু আমাদের এই জেনারেশন ভেঙে দেখিয়েছে। সুতরাং আরেকটা নতুন বাতাবরণ তৈরি করে কোনো লাভ আছে বলে আমি মনে করি না। যারা এটা করার চেষ্টা করছেন তারা বোকার স্বর্গে বাস করছেন। বাংলাদেশের মানুষ এই শৃঙ্খল ভাঙতে শিখেছে। সুতরাং এই ধরনের হাইপ তুলে কোনো অপরাধীকে কেউ বাঁচানোর চেষ্টা করা উচিত নয়। তাদের নিজেদের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে, আগামী প্রজন্মের স্বার্থে, নিরাপদ ভবিষ্যতের স্বার্থে এ কাজ আমাদেরকে করতে হবে। এই জায়গায় কোনো এক্সকিউজ আমরা দিব না, এক্সকিউজ গ্রহণও করব না। আমরা আমাদের লক্ষ্যপানে এগিয়ে যাব। এইটা এই শহীদদের প্রতি, এই আহতদের প্রতি, এই গুমের শিকার যারা ছিলেন তাদের রক্তের প্রতি, তাদের যে উপর দিয়ে যে ট্রমা গেছে সেটার প্রতি আমাদের অঙ্গীকার, সেটার প্রতি আমাদের দায়বদ্ধতা, নইলে আমরা বেঈমান হিসেবে চিহ্নিত হব। সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা যা করছি সেটা নিয়ে এগিয়ে যাব, আপনারা পাশে থাকবেন শুধু। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।